আরে ও চাচা জ্যাঠারা, খালা ফুফুরা, সবাই কেমন আছেন গো? শহর থাইকা গ্রামে আইসা দেখি বাড়ির যে অবস্থা, পুরা যেন এক জঙ্গল। ভাবলাম এই রাজপ্রাসাদ পরিষ্কার না করলে তো মান সম্মান সব শেষ। তো আজকে কোমর বাইন্দা নাইমা পড়লাম বাড়ির পরিচর্যায়। কিপটা না হইয়া সবাই ভিডিওটা দেখেন, আর পছন্দ হইলে কিপটামি না কইরা একটা লাইক মাইরা দিয়েন। শহরের জিমখানায় গিয়া হাজার হাজার টাকা নষ্ট না কইরা এই যে দেখেন বড় একটা ঝাড়ু নিয়া উঠানে নামছি আজকে। তো এটা আমি পরে দেখামু, পরে কোনো একটা ভিডিওতে দেখামু। এটাই আসল ব্যায়াম আসলে, ঠিক আছে? এই যে ঘাসগুলা, গাছে লতা পাতাগুলা যেমন দেখতেছেন বড় হইছে, মনে হইতাছে আমারে কামড়াইয়া খাইবো। ওরে বাবারে, এক একটা জঙ্গল যেন আমাজনের জঙ্গলের কেউ হার মানায়। পরিষ্কার করতে গিয়া ঘামাইয়া একাকার, কিন্তু মনটা তো শান্তি। দেখেন দেখেন, হ্যাঁ, কাজ করতে করতে মানে কেমন যেন উঠানের দিকে চলে আসলাম। একদম উঠানটা তকতকা ঝকঝকা ফকফকা হয়ে গেল। এখন আইলাম মেইন কামে, ঠিক আছে? শহরের মানুষ তো ভাই প্লাস্টিক পেইন্ট মারে, আর আমরা মারি মাটির প্রলেপ। আমাদের এইটা হলো একটা উঠান, যেটা একটা বিউটি পার্লারের মতোই সুন্দর। হাত দিয়া যখন আমরা উঠানে কাদা মাখাই তখন মনে হয় যেন পিৎজা বানাইতেছি। এই যে কোনাগুলা দেখতেছেন, বিভিন্ন কোনাগুলা দেখতেছেন, এখানে অনেক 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 মাকড়সার বাসা, পিঁপড়ার বাসা হয়ে গেছিল, ঠিক আছে? যে এর জন্য এগুলাকে একটু পালিশ করা হইতাছে। ওরে ভাই, এত পিঁপড়াই গাছে হয়ে গেছে। তো ভাই, হ্যাঁ, তোরা বাসা ভাইঙ্গে দিলাম, এখন অন্য কোথাও গিয়া ভাড়ায় থাক। অনেক ঘষাঘষির পর এখন আমার বাড়ির চেহারাটা দেখেন, যেন নতুন বিয়ানি কইন্যা নববধূ সাজতাছে, এরকম একটা ভাব। মাটির বাড়ির এই শান্তি কি আর শহরের ওই ইটের খাঁচায় আছে? দিন শেষে এইখানে আইসাই প্রশান্তি। তো বন্ধুরা, কার কার নিজের গ্রামে গিয়া এমন কাম করতে ইচ্ছে করে?